শেখ হাসিনার অভিযোগ হাস্যকর। প্রিয় দর্শক শ্রোতা, যুক্তরাষ্ট্র থেকে কথাটি বলা হয়েছে। শেখ হাসিনা যে অভিযোগটা করেছে সেই অভিযোগটা হলো একদম হাস্যকর। অবশেষে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এমন পরিস্থিতি হবে এটা সাধারণ জনতা কেউ কখনো ভাবেওনি, ভাবতেও পারেনি, কিন্তু সেটাই হলো। এখন তার এমপি মন্ত্রীরা পালিয়ে বেড়াচ্ছেন, একে একে ধরা পড়ছেন, নিজের সুন্নতি দাড়িগুলোও কেটে ফেলে দিচ্ছে। প্রিয় দর্শক, চলুন না কথা না বলে বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে হাস্যকর বলে অভিযোগ করেছে যুক্তরাষ্ট্র। এ বিষয়টি নিয়ে আরও কী কী আলোচনা সেটা আপনাদেরকে করবো। সবাইকে বলবো ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন এবং আমাদের এই পেজে নতুন হলে ফলো করবেন। চলুন একটা লাইক দিয়ে সরাসরি মূল নিউজে চলে যাই। বাংলাদেশ ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পিছনে যুক্তরাষ্ট্রের ভূমিকা আছে। শেখ হাসিনার এ ধরনের অভিযোগের বিষয়ে কথা বলেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। তারা বলেছে শেখ হাসিনার দাবিটি একদম হাস্যকর। মঙ্গলবার 13ই আগস্ট মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ের দপ্তরের প্রিন্সিপাল ডেপুটি মুখপাত্র দেবান্ত প্যাডেল এসব কথা বলেন। গত 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে চলে যান। সেখানে বেশ কয়েকদিন নিভৃতে অবস্থানের পর মুখ খোলেন তিনি। ভারতের সংবাদ মাধ্যম প্রচারিত তার বক্তব্যে তিনি দাবি করেন, যুক্তরাষ্ট্রের ষড়যন্ত্রে তিনি উৎখাত হয়েছেন। মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এ নিয়ে এক প্রশ্নের জবাবে প্যাটেল বলেন, এটা হাস্যকর। শেখ হাসিনার পদত্যাগের সঙ্গে যুক্তরাষ্ট্র জড়িত ছিল এমন যে কোনো ধারণা একেবারেই মিথ্যা। আমরা সাম্প্রতিক সপ্তাহগুলোতে প্রচুর বিভ্রান্তিমূলক তথ্য ছড়াতে দেখেছি এবং আমরা ডিজিটাল ইকোসিস্টেম জুড়ে তথ্যের অখণ্ডতা জোরদার করার জন্য অবিশ্বাসভাবে প্রতিশ্রুতিবদ্ধ। বিশেষ করে দক্ষিণ এশিয়া আমাদের অংশীদারের ব্যাপারে আমরা গুরুত্ব দেই। এর আগে হোয়াইট হাউসের মুখপাত্র কারিন জা পিয়ের এক সংবাদ সম্মেলনে বলেছিলেন, আমাদের আদৌ কোনো সম্পৃক্ততা ছিল না। যুক্তরাষ্ট্র সরকার এই ঘটনার সঙ্গে জড়িত ছিল বলে যদি কোনো প্রতিবেদনে বলা হয় বা গুজব ছড়ানো হয় তবে তা নিছক মিথ্যা কথা। রয়টার্স বলেছে, গত রোববার ভারতের একটি পত্রিকা তাদের প্রতিবেদনে হাসিনাকে উদ্ধৃত করে বলেছে, যুক্তরাষ্ট্র তাকে ক্ষমতাচ্যুত করার ক্ষেত্রে ভূমিকা পালন করেছে, কারণ তারা যুক্তরাষ্ট্র বঙ্গোপসাগরে বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপের নিয়ন্ত্রণ চায়। পত্রিকাটি বলেছে, হাসিনা তার ঘনিষ্ঠ সহযোগীদের মাধ্যমে পত্রিকাটির কাছে এই বার্তা পৌঁছে দিয়েছেন। পরে ভারতের প্রায় সব সংবাদ মাধ্যমে তা প্রকাশ করা হয়। কিন্তু হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এক্সে দেওয়া এক পোস্টে লিখেছেন বা বলেছেন, তার মা দেশ ছাড়ার আগে বা পরে কোনো বক্তব্যই দেননি। প্রিয় দর্শক শ্রোতা, বিস্তারিত শুনলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের পেজে নতুন হলে ফলো করবেন। যারা ইতিমধ্যে করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।